কলকাতা নাইট রাইডার্সের দলে আর একটা বড় অপশান অবশ্যই বৈভব আরোরা, হর্ষিত রানাকে নিয়ে খেলতো এবং কলকাতা নাইট রাইডার্স এখন একটা এক্সট্রা পাওয়ার হিটারও খেলাতে পারবে, তার কারণ দলে এখন পিওর ভারতীয় বলার নিয়েই নামতে পারবে কলকাতা নাইট রাইডার্স। অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের বোলিং নিয়ে সমস্যা না থাকলেও একটা পাওয়ার হিটারের দরকার ছিল। অবশ্যই রাসেলকে তো নিয়েছে, কিন্তু রাসেল রোভম্যান পাওয়েল একসাথেও খেলতে পারবে, তার কারণ শোনা যাচ্ছে প্রথম একাদশে উমরান মালিককে কলকাতা নাইট রাইডার্স নিয়ে নিচ্ছে, যেখানে পাঞ্জাবের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স তাদের ঘরের মাঠে অর্থাৎ ইডেন গার্ডেন্সের নামতে চলেছে। আর যেখানে কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইন আপে যদি নর্জেকে বসিয়েও রাখে তাহলে উমরান মালিককে দিয়ে শুরুয়াত করাতে পারে। অ্যান্ড উমরান মালিককে শোনা যাচ্ছে যে সুযোগ দেবে এবং বিসিসিআই অবশ্যই তাকে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। অ্যান্ড উমরান মালিককে আমরা দেখতেই পারি, এটা আলাদা করে কিছু বলার নেই, এটাও আপনাদেরকে জানিয়ে দেয়। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাবের বিপক্ষে এই পরিবর্তনটি আনতেই পারে। অভিষেক নায়ারের মাথায় যা কিছুই চলতে পারে, প্রথমে ভেবেছিল পুরোপুরি বাদ দেবে, বাট স্কোয়াডে জয়েন যখন করিয়েছে প্লেইং ইলেভেনেও দেখা যেতে পারে। তো নেক্সট ভিডিও আবারও দেখা হচ্ছে। ইনফরমেশান ছোটো থাকলেও কাজের ইনফরমেশান দিয়েছি, সো একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।